আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম ও মৃত্যু কোন দিনে হয়েছিল? কোন ব্যক্তি মৃত্যুর পরেও সাতাইশ বছর দাঁড়িয়েছিল? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি রাজধানীর ডেমরা ধার্মিক কোনাপাড়াতে। এখানে বিভিন্ন মানুষকে আমরা ইসলামিক কুইজ করব আর দেখবো আমাদের ইসলামিক কুইজের অ্যান্সার করে কারা জিতে আজকের পুরস্কার। সো এখানে কয়েকটা ভাই রয়েছে, এখন তাদেরকে জিজ্ঞেস করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনার কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
বেসিক্যালি আপনাদেরকে আমরা পাঁচটি কোয়েশ্চেন করব, এর মধ্যে যদি চারটির উত্তর দিতে পারেন আপনাদের জন্য রয়েছে পুরস্কার। আপনার কি ইচ্ছুক?
জি।
ভাই ইচ্ছুক?
হ্যাঁ,
প্রিয় ভাই, আপনাদের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, জাহান্নামের দারোয়ান তার ফেরেশতার নাম কি থাকবে?
জাহান্নামের দারোয়ানের নাম হচ্ছে মালেক।
মালেক।
হ্যাঁ মালেক।
আপনি শিওর?
জি শিওর।
শিওর আপনি ঘুরাবেন না?
হ্যাঁ মালেক। মালেক না মালেক।
আচ্ছা দর্শক, আমরা দেখতে পারতেছি আসলে বেশ উত্তরটা কঠিনই ছিল, কিন্তু বড় ভাই উত্তরটা দিয়ে দিছে। বড় ভাই যে উত্তরটা দিচ্ছে উত্তরটি সঠিক উত্তর। আপনার জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্ম ও মৃত্যু কোন দিনে হয়েছিল?
হযরত আদম আলাইহিস সালামের জন্ম ও মৃত্যু আসলে
বড় ভাই? আচ্ছা, আমি অপশন দিচ্ছি। হ্যাঁ, অপশন হচ্ছে সোমবার, অপশন হচ্ছে বুধবার এবং শুক্রবার।
বুধবার।
বুধবার। আপনি?
আমি আসলে বাবার ধারণা নাই।
আসলে আমরা দেখতে পারতেছি বেসিক্যালি উত্তরটা হবে হযরত আদম আলাইহিস সালামের জন্ম এবং মৃত্যু হয়েছিল শুক্রবার। ভাইয়াদের জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, ইসলাম ধর্মের প্রবর্তক কোন নবী?
ইসলাম ধর্মের প্রবর্তক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
বলা হয়েছে ইসলাম ধর্মের প্রবর্তক মানে যার ধর্ম থেকে আর কি, মানে ইসলাম তো একেবারে সর্বশেষ নবী আমাদের নবী, কিন্তু এর মূল আর কি এটা বুঝাইছে
মানে মূল
যে কোথা থেকে আসছে এই মুহাম্মদ, বা তার ইতিহাস কি, ঐতিহ্য কি, বা তার পূর্বপুরুষ কি।
আমি যতদূর জানি সেক্ষেত্রে হযরত আদম আলাইহিস সালাম যখন পৃথিবীতে আসছিল, তাকে মানে যে কোনো একটা ভুলের কারণে পৃথিবীতে পাঠানো হয়েছিল, তখন সে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ এই কালেমা পড়ার কারণে সে তার তার অনিচ্ছাকৃত ভুল থেকে সে মুক্তি পেয়েছিল। সেক্ষেত্রে আমরা বলতে পারি যে ইসলাম প্রথম থেকে আসছিল। সেক্ষেত্রে বলতে পারি হযরত আদম আলাইহিস সালাম থেকে ইসলামের সূচনা হয়েছিল। তো
তাহলে এটা নিয়ে নিব।
এটাই নিয়ে নেন।
আপনিও? প্রিয় দর্শক, আমরা দেখতেছি যে ভাই আসলে অনেক গুছিয়ে সুন্দর করে উত্তরটা বুঝিয়ে দিয়েছে, ব্যাখ্যা করে যে ইসলাম ধর্মের প্রবর্তক হচ্ছে হযরত আদম আলাইহিস সালাম। উত্তরটি সঠিক উত্তর। আপনাদের জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে, হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কতটি তীরের আঘাত খেয়েও নামাজ ছাড়েননি?
হযরত ইমাম হোসেনকে কুফায় তীর মারা হয়েছিল কারবালা নগরীতে, একশো তীর সম্ভবত, একশোটি তীরের
একশোটি। আমি কি অপশন দেবো আপনাকে? অপশন হচ্ছে সত্তরটি, পঁচাত্তরটি, বাহাত্তরটি এবং আটাত্তরটি।
সত্তরটি।
সত্তরটি। প্রিয় ভাই সত্তরটি।
সত্তরটি।
দুজন দুইটা বললে তো একটা হয়ে যাবে, দুজন একটা বললেই তো সত্তরটি। হ্যাঁ, আচ্ছা, আমরা দেখতে পারতেছি বেসিক্যালি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি হচ্ছে বাহাত্তরটি তীরের আঘাত খেয়েও নামাজ ছাড়েন নাই। তো আপনাদের জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে যে বিশ্বের সবচেয়ে বড় মুসলিম দেশ কোনটি জনসংখ্যার দিক দিয়ে?
জনসংখ্যার দিক দিয়ে সবথেকে মুসলিম দেশ ইন্দোনেশিয়া।
ইন্দোনেশিয়া।
হ্যাঁ
আপনি শিওর?
শিওর।
ইন্দোনেশিয়া। দর্শক, আমরা দেখতে পারতেছি যে বড় ভাইরা যে লাস্ট কোয়েশ্চেন উত্তর দিয়েছে, বিশ্বের সবচাইতে বড় মুসলিম শহর হচ্ছে ইন্দোনেশিয়া। উত্তরটি সঠিক উত্তর। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলে অংশগ্রহণ করার জন্য, এবং আপনারা যেহেতু পার্টিসিপেট করছেন আমাদের এই চ্যানেলে, তো আপনাদের জন্য ছোট্ট একটা পুরস্কার সো নেবেন প্লিজ। এবং এ ধরনের অনুষ্ঠান মানে আমাদের সমাজে প্রয়োজন কিনা?
হ্যাঁ, অবশ্যই প্রয়োজন। সমাজ সামাজিক সচেতনতা বৃদ্ধির জন্য আর বিশেষ করে মানুষকে ইসলামমুখী করার জন্য এই ধরনের অনুষ্ঠানের প্রয়োজনীয়তা আছে।
আচ্ছা, আপনাকে এক কথা একটা উত্তর দিতে বলি, মানে ফারাক্কার বাঁধ নাকি মরণ ফাঁদ?
এটা বাঙালি জাতির জন্য সবথেকে মানে দুর্ভাগ্যজনক একটা পরিস্থিতি।
আসলে আমাদের ভারত বা অনেকে আমরা বন্ধু বলি, মানে বন্ধু নাকি শত্রু?
ভারত কখনোই আমাদের বন্ধু ছিল না, কারণ আমরা যদি একটু এলাবোরেটলি চিন্তা করি, ভারতকে আমরা উনিশশো একাত্তর সালে স্বাধীনতার সময় পাশে পেয়েছিলাম, সেটা এখন বোঝা গেছে যে তাদের সাথে আমরা পাশে পেয়েছিলাম। কারণ যদি বাংলাদেশ পাকিস্তানের অংশ হতো তাহলে ভারত বাংলাদেশ এবং পাকিস্তান দুই দিক দিয়ে চাপে থাকতো, যার কারণে তারা আমাদেরকে স্বাধীনতা সহযোগিতা করেছিল। এখন বোঝা যাচ্ছে যে ভারত কখনোই আমাদের ভালোবেসে করে নাই, নিজেদের স্বার্থে যা কিছু করছিল।
Thank you আপনাকে। আসসালামু আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাইরা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
বেসিক্যালি আপনাদেরকে পাঁচটা কোয়েশ্চেন করবো, সো আপনারা যদি চারটাতে উত্তর দিতে পারেন আপনাদের জন্য হচ্ছে ছোট্ট একটা পুরস্কার। আপনার কি ইচ্ছুক?
জি।
বড় ভাই ইচ্ছুক? আপনাদের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, কোরআনের আয়াত সর্বপ্রথম কোন গুহায় নাজিল হয়েছিল?
হীরা গুহায়।
হ্যাঁ, শিওর?
হীরা গুহায়। শিওর।
আপনি শিওর?
শিওর।
এটা নিয়ে নিব, ঘোরাবেন না?
জি। না।
আচ্ছা দর্শক, আমরা দেখতে পারতেছি যে ওনারা এই ভীষণ এক্সাইটেড উত্তর দিয়েছে, সো উত্তরটি সঠিক উত্তর। আপনাদের জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, জান্নাতের মানুষের ভাষা হবে কি ভাষা?
আরবি।
আরবি।
জি।
আপনি শিওর?
আরবি ভাষা। শিওর।
আরবি কেন? কোরআনের ভাষা আরবি সেজন্য?
জি।
আপনিও মানে কোরআনের ভাষা আরবি এর জন্য আরবি ভাষা হবে?
জি।
জি, ওনাদের থিঙ্কটি সঠিক যে জান্নাতের ভাষা হবে আরবি ভাষা। আপনাদের জন্য তৃতীয় প্রশ্ন হচ্ছে, কোন ব্যক্তি মৃত্যুর পরেও সাতাইশ বছর দাঁড়িয়েছিল?
কোন ব্যক্তি দাঁড়িয়ে ছিল?
মানে মরে যাওয়ার পরেও তিনি সাতাইশ বছর দাঁড়িয়েছিল।
এটা বলতে পারলাম না।
একটা ক্লু দিয়ে, একজন নবী সে।
আচ্ছা, আমি অপশন দিই। হ্যাঁ, হযরত সুলাইমান আলাইহিস সালাম, হযরত ইউসুফ আলাইহিস সালাম, হযরত ইউনুস আলাইহিস সালাম এবং হযরত নূহ আলাইহিস সালাম।
হযরত ইউসুফ আলাইহিস সালাম মনে হয়।
হযরত ইউসুফ আলাইহিস সালাম। আপনি?
হযরত ইউসুফ আলাইহিস সালাম, হযরত
একজন, যে কোনো একজন। আমি বলেছিলাম হযরত সুলাইমান আলাইহিস সালাম, হযরত ইউসুফ আলাইহিস সালাম, হযরত ইউনুস আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম।
হযরত ইউসুফ আলাইহিস সালাম।
হযরত ইউসুফ আলাইহিস সালাম। আপনি?
হযরত নূহ নূহ আলাইহিস সালাম,
আমি ফিফটি ফিফটি দেই। হযরত সুলাইমান আলাইহিস সালাম, হযরত ইউনুস আলাইহিস সালাম।
হযরত নূহ আলাইহিস সালাম মনে হয়।
হ্যাঁ, হযরত সুলাইমান আলাইহিস সালাম, হযরত নূহ আলাইহিস সালাম।
আবার বলেন তো। হযরত নূহ আলাইহিস সালাম।
আপনি
হযরত সুলাইমান
শিওর সুলাইমান?
সুলাইমান
দর্শক, আমরা দেখতে পারতেছি যে সুলাইমান আলাইহিস সালাম যে ভাই উত্তরটি দিয়েছে, উত্তরটি সঠিক উত্তর। আপনাদের জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে, পবিত্র কুরআনে সবচেয়ে বড় সূরা কোনটি?
সূরা বাকারা।
সূরা?
জি।
আপনি শিওর?
জি, সূরা বাকারা। জি।
দর্শক, এই উত্তরটিও সঠিক উত্তর। আপনাদের জন্য পরবর্তী প্রশ্ন হচ্ছে, কোন বাদশা তার সহায় সম্পত্তি নিয়ে আল্লাহর গজবে জমিনে ডেবে গিয়েছিল? অপশন দিব, করুন, নমরুদ, ফিরাউন।
নমরুদ।
নমরুদ।
নমরুদ, নমরুদ।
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 ফিফটি ফিফটি দিব।
জি।
হ্যাঁ, করুন, নমরুদ।
জি। নমরুদ। জি।
আপনি?
নমরুদ।
আচ্ছা, আমরা আচ্ছা নমরুদ মারা গেছেন কিভাবে সেটা বলুন। আমি কি বলছি, যে সহায় সম্পত্তি নিয়ে জমিনের মধ্যে ডেবে গিয়েছে।
নমরুদ আলাইহিস
নমরুদ কেন? নমরুদ তো ওই যে মশার একটা ল্যাংড়া মশার লাথিতে জুতা পেটা পেটা করতে মারা গেছে না? আর করুন হচ্ছে নিজের সম্পদ নিয়ে কি হয়ে গেছে, জমিনে ডেবে গিয়েছে, যে যাকাত দিতে চায় নাই। সো দর্শক, লাস্ট উত্তরটি হবে হচ্ছে হযরত হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চাচাতো ভাই করুন। সো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের পার্টিসিপেট করার জন্য। আর আপনারা যেহেতু চারটি কোশ্চেন উত্তর দিচ্ছেন, একটা ছোট্ট একটা পুরস্কার আছে। যে ভাই, পুরস্কারটা বেসিক্যালি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
আর এ ধরনের অনুষ্ঠান কি আমাদের সমাজে প্রয়োজন?
জি, অবশ্যই।